প্রতিদিন কিংবা সপ্তাহে কয়েকদিন অফিসে যাওয়া, যেভাবেই হোক যাতায়াতের খরচ দ্রুতই বেড়ে যায়। গবেষণা সংস্থা বায়োনিকের তথ্য অনুযায়ী যুক্তরাজ্যের কর্মীরা বছরে গড়ে প্রায় আড়াই হাজার পাউন্ড পর্যন্ত খরচ করছেন কেবলমাত্র যাতায়াতে। তবে কিছু বুদ্ধিদীপ্ত কৌশল অনুসরণ করলে এই খরচ কমানো সম্ভব, বরং যাত্রাটাকেও করা যায় আরও উপভোগ্য। চলুন জেনে নেওয়া যাক কীভাবে ট্রেন ভাড়া, জ্বালানি খরচ বা সাইকেল চালিয়ে অফিসে যাওয়া সব কিছুতেই সাশ্রয় করা সম্ভব। যেমন ফ্লেক্সি ট্রাভেল, কম দামে অফিস যাত্রা। হাইব্রিড ওয়ার্কিং যুগে প্রতিদিনের পিক আওয়ার ট্রেন টিকিট অনেক সময়ই অপ্রয়োজনীয় ব্যয় মনে হয়। যারা সপ্তাহে দুই তিন দিন অফিসে যান তাদের জন্য ফ্লেক্সি সিজন টিকিট হতে পারে সেরা একটি সমাধান।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এটি দুইটি নির্দিষ্ট স্টেশনের মধ্যে আঠাশ দিনের মধ্যে যে কোনো আট দিন ভ্রমণের সুযোগ দেয়। তারিখ আগে থেকে নির্ধারণের দরকার নেই, মানে আপনি আপনার মতো করে মাসের আট দিন এই টিকিট ব্যবহার করতে পারবেন। আর ট্রেন দেরি হলে ক্ষতিপূরণ পাওয়ার অধিকারও আছে। সিটিজেন্স অ্যাডভাইস বলছে ত্রিশ মিনিটের বেশি দেরিতে পৌঁছালে টিকিট মূল্যের পঞ্চাশ শতাংশ ফেরত, আর এক ঘন্টার বেশি দেরি হলে পুরো ভাড়াই ফেরত পাওয়া যায়। তারপরে হচ্ছে স্প্লিট টিকেটিং, টিকিট ভাগ করলেই কমে যাবে ভাড়া। পুরো যাত্রার জন্য একটিমাত্র টিকিটের বদলে বিভিন্ন স্টেশনের জন্য আলাদা আলাদা টিকিট কিনলে অনেক সময় খরচ কমে যায়। এই কৌশলই ফেয়ার স্প্লিটিং বা স্প্লিট টিকিটিং নামে পরিচিত। এতে ট্রেন বদলানোর প্রয়োজন নেই, শুধু ট্রেনটি যেন প্রতিটি নির্ধারিত স্টেশনে থামে সেটা নিশ্চিত করতে হবে। তবে আপনি এই এই এটা কিন্তু একটা অনেকটাই ক্যালকুলেশনের ব্যাপার, সুতরাং এই ক্যালকুলেশনটা করার জন্য সহজে একটা হিসাব করার একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে split my fare dot co dot U K অথবা split your ticket dot co dot U K অথবা tray the train line dot কমে আপনারা এটি করতে পারেন এবং এটি পুরোপুরি বৈধ, national ratio conditions of travel ট্রাভেলের আওতায় এটি পড়ে। সুতরাং এইভাবে যদি আপনারা এইসব ওয়েবসাইট ব্যবহার করে টিকিট কিনেন তাহলে খরচ অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। সাইকেল চালিয়ে সাশ্রয় অথবা সুস্থতা এটিও একটি মাধ্যম হতে পারে। অল্প দূরত্বে অফিস হলে গাড়ি বাদ দিয়ে সাইকেল হতে পারে সেরা একটি বিকল্প। এতে শুধু জ্বালানি এবং পার্কিং খরচই কমবে না, বাড়বে ফিটনেসও। আপনার কর্মস্থল যদি সরকারের সাইকেল টু ওয়ার্ক স্কিমের অংশ হয় তাহলে ট্যাক্স ছাড়ে সাইকেল এবং সেফটি গিয়ার কেনা যায় বেতন থেকেই কিস্তিতে।
তারপর সাইকেল স্কিমের গবেষণা বলছে যে প্রতিদিন পাঁচ মাইল করে যাতায়াত করলে বছরে প্রায় তিন হাজার পাউন্ড পর্যন্ত সাশ্রয় সম্ভব। টেমসলিংকে একটি লুকানো টিপস আছে, যদি সকালবেলায় ট্রেনে বসার জায়গা না পান তাহলে জানুন টেমসলিংক ট্রেনের পেছনের ফার্স্ট ক্লাস বগি সবসময় ডিক্লাসিফাইড, অর্থাৎ যে কোনো যাত্রীরা সেখানে বসতে পারেন যে কোনো সময়ে। এই বগিটির দিক পরিবর্তনের সময় ট্রেনের জন্য ট্রেনের অন্য পাশে চলে যায়, তাই অনেকেই জানেন না, ফলে বসার সম্ভাবনাও অনেকটাই বেশি। জ্বালানিতে বছরে দুইশো পাউন্ড পর্যন্ত সাশ্রয় করা সম্ভব। একই পেট্রোল স্টেশনে অভ্যাসবশত গেলে দাম বেশি পড়তে পারে। পেট্রোল প্রাইসেস নামে একটি অ্যাপ আপনাকে আশেপাশে সস্তা ফুয়েল স্টেশন দেখিয়ে দিবে, মানে কোথায় আপনি গাড়ির পেট্রোল সবচেয়ে কম দামে পাবেন আশেপাশে, সেটার জন্য পেট্রোল প্রাইসেস নামে একটি অ্যাপ যদি আপনি ডাউনলোড করেন তাহলে দেখতে পারবেন যে আপনার আশেপাশের কোন জায়গায় সবচেয়ে সস্তায় পেট্রোল বিক্রি হচ্ছে এই মুহূর্তে, এবং গড় হিসাবে প্রায় বছরে দুইশো পাউন্ড পর্যন্ত বাঁচানো সম্ভব। কোম্পানির সিজন টিকিট লোন সুবিধাটিও নিতে পারেন। অনেক প্রতিষ্ঠান, বিশেষ করে সরকারি এবং বড় কোম্পানিগুলো কর্মীদের যাতায়াত খরচের জন্য সুদমুক্ত সিজন টিকিট লোন দিয়ে থাকে। এতে পুরো বছরের ট্রাভেল পাস একসঙ্গে কিনে মাসে কিস্তিতে পরিশোধ করা যায়, যা সাপ্তাহিক বা মাসিক টিকিটের চেয়ে অনেক সাশ্রয়ী। Asam Masum, Runner T V, London.